দর্শক, আমি একটা এটিএম বুথে রয়েছি, ইসলামী ব্যাংক এটিএম বুথে। আপনারা অনেকেই জানেন, যেহেতু ব্যাংকে সবারই অ্যাকাউন্ট রয়েছে, এটিএম যে কার্ড রয়েছে, কার্ড দিয়ে কীভাবে টাকা উঠাবেন সেটা অনেকেই জানেন না। তো আমি যেহেতু একটা বুথে আসছি, আমার কিছু টাকার প্রয়োজন, তো আমি কিভাবে টাকা উঠাবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ফার্স্ট অফ অল এই কার্ডটাকে এখানে দিচ্ছি, দেখুন, এই যে কার্ডটা দিয়ে আমি একটু অপেক্ষা করব। আপনারা একটু দেখুন, একটু কাছে নিয়ে আসুন। ওকে, এখানে তো আমাকে এখানে welcome বলতেছে যে আপনার পিন চাপুন। যদিও এটা আমার সেটিং প্রাইভেসি সিকিউরিটির জন্য আমি একটু লুকিয়ে দিচ্ছি। ওকে, আমার পিনটা দিয়ে ফেললাম অলরেডি। তো এখন আমাকে বলতেছে নগদ উত্তোলন করবেন, পিন পরিবর্তন করবেন, ব্যালেন্স অনুসন্ধান, সংক্ষিপ্ত বিবরণী, ফান্ড ট্রান্সফার, অন্যান্য সেবাসমূহ। তো আমি যেহেতু টাকা উঠাবো, that's why আমি নগদ উত্তোলন এখানে ক্লিক করব। এখন আমাকে অ্যামাউন্ট শো করতেছে যে কত টাকা উঠাবেন। তো দেখাচ্ছে যে এখানে পনেরো হাজার হচ্ছে ম্যাক্সিমাম, পনেরো হাজার হচ্ছে ম্যাক্সিমাম। তো আমার আরো বেশি দরকার, অন্যান্য পরিমাণে আমি ক্লিক করব। এখানে আমি মিনিমাম এখান থেকে একবারে ট্রানজেকশনে বিশ হাজার টাকা বেশি উঠানো যায় না, বিশ হাজার। ওকে, আমি বিশ হাজার প্রেস করলাম, দেন কারেক্টে ক্লিক করলাম। ওকে, মানে আমাকে অপেক্ষা করতে বলতেছে যে আপনার ট্রানজেকশনটা হচ্ছে। ওকে, আমি একটু অপেক্ষা করতেছি ক্যাশটা নেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি মেশিনটা টাকা গণনা করতেছে। ওকে, তো আমাকে টাকা দিল বিশ হাজার, যেহেতু আমি বলছি এই জন্য আমাকে বিশ হাজার টাকা দিল। আমি আর কিছু টাকা উঠাবো, এই জন্য আমি আবার রি এন্ট্রি করব এবং রি ট্রানজেকশন করব। ওকে, আমি টাকা নিচ্ছি। ওকে, আমি কি করব এখন? কার্ড গ্রহণ এখানে, আচ্ছা কার্ড গ্রহণ করলাম আমি।
ক্লিক করেন।
ওকে
আবার ঢুকাইতে বাইর করে।
ওকে, আমি কার্ডটা মানে একসাথে দিবে না, আমাকে কার্ড বের করে আবার দিতে হবে। ওকে, আমি আবার দিচ্ছি, আমি দিচ্ছি আবারও। তো আমাকে আবার বলতেছে আমার পিন চাপার জন্য। ওকে, আমি পিনটা দিয়ে দিলাম। আবার নগদ উত্তোলন, আমার টাকার পরিমাণ দেখাচ্ছে পাঁচ হাজার, দশ হাজার। আবার ক্লিক করলাম। ওকে, আমাকে অপেক্ষা করতে বলতেছে।
ওকে দর্শক, আমার কাজ হয়ে গেল। এখন আমি কার্ডটা হাতে নিয়ে নিব। আপনারা যারাই, অনেকেই সবারই অ্যাকাউন্ট আছে যেহেতু অনেকেই জানেন, যারা না জানেন তাহলে আপনারা এই পদ্ধতিগুলো, মেথডগুলো অ্যাপ্লাই করে আপনারা বুথ থেকে, যে কোনো বুথ থেকে, আমার ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আপনাদের বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে পারে, কার্ড দিয়ে এভাবেই টাকা উত্তোলন করতে পারবেন। যদি ভিডিওটা ভিডিওটা ইনফরমেটিভ হয় ডেফিনেটলি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।